আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদম লেটেস্ট একটা পাকিস্তানি তাওয়াক্কাল ক্যাটালগের luxury masterpiece four piece dress নিয়ে। চলুন ড্রেসটা দেখাই দিব। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাবেন এই ড্রেসগুলো। ভিউয়ার্স দেখেন কি সুন্দর একটা exclusive designer dress, wow, just wow collection. এত সুন্দর একটা dress viewers, top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে খুব সুন্দর করে। এখানে ফুল জামাতে পার্ল করা আছে, স্টোন বসানো আছে। কাপড়টা হবে একদম ডায়মন্ড শিফনের মধ্যে, ফুললি ফুল এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, এখানে বোরিং কাটওয়ার্ক করা আছে। এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস, দেখেন কি পরিমাণ কাজ। এদিকে আবার অর্গানজার প্যানেল করা আছে দামানে, চমৎকার চমৎকার একটা কাজ। এবং লোয়ার পোর্শন সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। ফুললি ফুল ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে, একদমই এক্সক্লুসিভ ওয়ার্ক হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, সুন্দর ওড়না, বড় ওড়না। ওয়াও, জাস্ট দেখেন ঈদের জন্য কি সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস। এগুলো মার্কেট প্রাইস পঁয়তাল্লিশশো পাঁচ হাজার টাকা সেল করে ভিউয়ার্স বর্তমান ঈদ বাজারে। আমরা আপনাকে হোলসেল দামে দিয়ে দিব। চলুন কালারগুলো দেখাই দিই, আরও কালার আছে। এবার এই কালারটা দেখাবো। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। খুব সুন্দর আরেকটা ড্রেস দেখেন, অল ওভার কাজ করা আছে, কি পরিমাণ কাজ দেখেন ড্রেসের মধ্যে, fully full top to bottom. দামানটা দেখেন জাস্ট একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো লং পাচ্ছেন ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ, আর ফ্রি সাইজ পাচ্ছেন ফোর পিস। ইনার থাকবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একটা সিল্কি শ্যান্টনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার পাঁচশো টাকা। অনলি তিন হাজার পাঁচশো টাকার ধামাকা সেলে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা দেখাবো আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর পেস্ট কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর ডিজাইনার ড্রেস দেখেন কি পরিমাণ কাজ আছে ড্রেসগুলোর মধ্যে, all over fully full gorgeous কাজ করা আছে টপ টু বটম, খুব সুন্দর করে কাজগুলো করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।